পিছনে আসেন, সব পিছনে আসেন।
সুন্দর করে ভিডিও নিয়ে আপনার দায়িত্ব। মাথা নাড়ানো কারণ লম্বা মানুষ এই জন্য বয়ে পড়তে
Hello hello. বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী জেলা বাগেরহাট জেলার গুরুত্বপূর্ণ উপজেলা রামপাল উপজেলার প্রেস ক্লাব রামপাল আজকের এই অষ্টম বর্ষপূর্তি উপলক্ষে আমাদের সাংবাদিক ভাইদের সংগঠন রামপাল প্রেস ক্লাব কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এম এ সবুর রানা ভাই উপস্থিত রয়েছেন।
হ্যাঁ, লাইভে ঢুকছি, লাইভে ঢুকছি, অন করে ফেলি।
আমাদের জামাত ইসলামী বাগেরহাটের নায়েবে আমির অ্যাডভোকেট মাওলানা আব্দুল ওয়াদুদ সাহেব উপস্থিত রয়েছেন। জাতীয় প্রেস ক্লাব বাগেরহাট জেলার সভাপতি কামরুজ্জামান সাহেব, সাধারণ সম্পাদক রবিউল ইসলাম সাহেব, রামপাল উপজেলা বিএনপির সুযোগ্য আহ্বায়ক শেখ হাফিজুর রহমান তুহিন, সদস্য সচিব জাহিদ কাজী জাহিদুল ইসলাম কোহিনুর সাহেব মোংলা থেকে এসেছেন, উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান আমাদের আসাদ জিয়া সহ মল্লিক আব্দুল হাই সাহেব, নেতৃবৃন্দ সবাইকে আমার সামনে সাংবাদিক ভাইয়েরা, বিভিন্ন শ্রেণী পেশার নেতৃবৃন্দ, শিক্ষকবৃন্দ, সুধীবৃন্দ, সাংবাদিক ভাইয়েরা, মানবাধিকার কর্মী বৃন্দ, সবাইকে আমি আন্তরিকভাবে সালাম, মোবারকবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসলে আমি সাড়ে তিনটার সময় আমার টিকিট কাটা রয়েছে, কাটাখালী থেকে ঢাকায় যাব, কালকে আবার ফিরে আসবো বাগেরহাটে। আমাদের প্রোগ্রাম রয়েছে আঠাশ তারিখে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানের সাথে আমাদের একত্রিশ দফা নিয়ে জুম মিটিং রয়েছে খুলনা, সাতক্ষীরা এবং বাগেরহাট জেলা, সেটির জন্য আমরা ফিরে আসবো।
এই জন্য আমি তাড়া রয়েছে, আমি চলে যাব, আপনারা অনুষ্ঠান শেষ করবেন, নেতৃবৃন্দ থাকবেন। আমি দু একটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। দীর্ঘক্ষণ আমাদের নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন, তাদের সাথে আমি একমত, সহমত পোষণ করি। আসলে একটি রাষ্ট্র এবং সমাজ যখন মানুষের অধিকার কেড়ে নেয়, পৃথিবীর সভ্য দেশে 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 যেখানে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা রয়েছে, আইনের শাসন রয়েছে, সেই সমস্ত সভ্য দেশগুলোতে আপনারা দেখবেন দুটি স্তম্ভ, রাষ্ট্রের দুটি প্রতিষ্ঠান নির্যাতিত, নিপীড়িত, অত্যাচারিত মানুষের পাশে এসে দাঁড়ায়। সেই দুটি প্রতিষ্ঠান হলো, একটি হলো বিচার বিভাগ, আরেকটি হলো গণমাধ্যম। এই দুইটি স্তম্ভ নির্যাতিত, নিপীড়িত মানুষের পাশে এসে দাঁড়ায়। সারা পৃথিবীতে সভ্য গণতান্ত্রিক দেশে এটি দৃষ্টান্ত রয়েছে। কিন্তু দুর্ভাগ্য আমাদের, গত সতেরো বছর আমরা দেখেছি রাষ্ট্রশক্তি গণমাধ্যমকে নিয়ন্ত্রণ করে কিভাবে ফ্যাসিবাদের দোসর হয়ে মানুষের অধিকার কেড়ে নিয়েছে আমরা দেখেছি। আমাদের গণমাধ্যম, আমাদের সংবাদপত্রগুলো মাথা উঁচু করে দাঁড়াতে পারে, ন্যায় বিচারের পক্ষে, সত্য ন্যায়ের পক্ষে দাঁড়াতে পারে, মানুষের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে মানবাধিকার, আইনের শাসন, গণতন্ত্রের পক্ষে, মানুষের অধিকার রক্ষার পক্ষে দাঁড়াতে পারে, কারণ তাদের সীমাবদ্ধতা। আমি সাংবাদিকদের দোষারোপ করি না, যারা মালিকানা রয়েছে সাংবাদিক, যারা গণমাধ্যমের মালিক, টিভি চ্যানেল এবং সংবাদপত্র, তাদের প্রভাবিত হওয়ার কারণে স্বাধীন সাংবাদিকতা অত্যন্ত কঠিন, দুরূহ হয়ে ওঠে। তারপরেও আমাদের সাংবাদিকরা মহান পেশায় নিয়োজিত রয়েছে, দেশপ্রেমের চেতনায় মানুষের কল্যাণে তাদের কাজ করার একটি প্রচেষ্টা রাখে। আমি সবাইকে খারাপ বলব, অনেক ভালো ভালো সাংবাদিক রয়েছে দেশপ্রেমী, তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে, তাদেরকে কোনো জায়গায় রাখা হয়নি, বঞ্চিত করা হয়েছে, নিপীড়িত করা হয়েছে। গত সতেরো বছর আমরা দেখেছি সাগর রুনিকে হত্যা করা হয়েছে, সত্তর জনেরও বেশি সাংবাদিককে হত্যা করা হয়েছে গত সতেরো বছর। হাজার হাজার সাংবাদিককে মিথ্যা মামলা দিয়ে জেলে নেওয়া হয়েছে, নির্যাতন করা হয়েছে, হয়রানি করা হয়েছে, চাকরিচ্যুত করা হয়েছে, হয়রানির শিকার হয়েছে, আমরা দেখেছি। আমরা আজকের এই প্রেক্ষাপটে এসে জাতীয়তাবাদী দল বিএনপি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সংবাদপত্রের স্বাধীনতায় বিশ্বাসী, তিনি অবারিত দ্বার খুলে দিয়েছিলেন সংবাদপত্রের গণমাধ্যম। একই পথ ধরে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের বাংলাদেশে সংবাদপত্রের স্বাধীনতাকে নিরঙ্কুশ করেছে, তিনি উন্মুক্ত করে দিয়েছিলেন গণমাধ্যম। বিএনপির আমলে স্যাটেলাইট টেলিভিশনগুলো সব একে একে তারা বাজারে এসেছে, সম্প্রচার পরিচালনা পরিচালনা করে। বিএনপি কখনো দেশনেত্রী বেগম খালেদা জিয়া নাইনটি ওয়ান থেকে নাইনটি সিক্স, দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত সংবাদপত্রের স্বাধীনতা কাকে বলে উনি দিয়েছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া মুক্তভাবে সাংবাদিকদের স্বাধীনতা দিয়েছেন, কোন পত্রিকা এবং চ্যানেলগুলোর কণ্ঠরোধ করেন। তিনি গণতন্ত্রে বিশ্বাসী ছিলেন, মত প্রকাশে অবাধ তথ্য প্রবাহে বিশ্বাসী ছিলেন বিএনপি। সবসময় বিএনপি এটা করেছে। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া মুক্ত অবাধ তথ্য প্রবাহে বিশ্বাসী ছিলেন, সংবাদপত্রের স্বাধীনতায় বিশ্বাসী ছিলেন। এই জন্য বিএনপি ক্ষমতায় থাকা অবস্থায় বিএনপির বিরুদ্ধে টিভি চ্যানেল এবং সংবাদপত্রে তাদের ইচ্ছা মতো তারা মিথ্যাচার করে সংবাদ পরিচালনা করে, কিন্তু বিএনপি কখনো তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়। এটাই হলো পার্থক্য বিএনপি আর আওয়ামী লীগের। আমি সেই পথ দিনগুলো আমরা পেরিয়ে এসেছি। আমাদের সংবাদপত্রগুলো আমরা আশা করব আপনারা ন্যায়নিষ্ঠ তার সাথে সাংবাদিকতা করবেন, ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে আপনারা কলম ধরবেন, মানুষের পক্ষে লড়বেন। মিথ্যা সাংবাদিকতা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। জনগণের কল্যাণে সত্য ন্যায় প্রতিষ্ঠার জন্য মাদকমুক্ত সমাজ, সন্ত্রাসমুক্ত সমাজ, দুর্নীতিমুক্ত সমাজ গড়ার জন্য সাংবাদিকদের একটি মহৎ প্রচেষ্টা আমরা দেখি। সাংবাদিকতা একটি মহৎ পেশা, একটি সম্মানিত পেশা। আমরা আপনাদেরকে শ্রদ্ধা করি, ভালোবাসি। আপনারা দেশ ও জাতির কল্যাণে, মানুষের কল্যাণে, নির্যাতিত নিপীড়িত মানুষের পক্ষে, সত্য ন্যায়ের পক্ষে আপনারা জয় গান গাইবেন, এটা আমাদের প্রত্যাশা। আমরা অতীতের দিনগুলোতে ফিরে যেতে চাই। আমরা দেখেছি অতীতের সতেরো বছরে ফ্যাসিবাদী শাসন ব্যবস্থায় কিভাবে সংবাদপত্র, গণমাধ্যম এবং সাংবাদিকদের কণ্ঠ রোধ করা হয়। আমরা সেই জায়গায় ফিরে যেতে চাই। আমরা নতুন করে একটি সমাজ বিনির্মাণ করতে চাই। এই স্বাধীনতার স্বপ্নকে আমরা বাস্তবায়ন করতে চাই। হাজার হাজার মানুষ আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্ররা জীবন দিয়েছে। সতেরো বছর রাজনৈতিক দলগুলো হাজার হাজার নেতা কর্মীরা জীবন দিয়েছে, প্রাণ দিয়েছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে, হাজার হাজার মানুষ পঙ্গুত্বের শিকার হয়েছে। ষাট লক্ষ নেতা কর্মী আমাদের অন্যান্য রাজনৈতিক দলেরও রয়েছে, তারা মিথ্যা মামলায় জর্জরিত, ঘর বাড়ি ছাড়া হয়েছে। এর মধ্য দিয়ে আমরা ছাত্রদের আন্দোলনের মধ্য দিয়ে একটি নতুন বাংলাদেশ পেয়েছি।
এই স্বাধীনতাকে, এই গণতান্ত্রিক মূল্যবোধকে জাতীয় ঐক্য গড়ে তুলে আমাদেরকে ধরে রাখতে, এ বিজয় যাতে নস্যাৎ না হয় সেই জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে। ফ্যাসিবাদের বিরুদ্ধে গণতান্ত্রিক রাজগুলোর, রাজনৈতিক দলগুলোর যে বিজয়, এই বিজয়ের সুফল প্রতিটি নাগরিকের ঘরে ঘরে আমাদের পৌঁছে দিতে হবে। এই জন্য আমাদের প্রয়োজন সমস্ত রাজনৈতিক দল ফ্যাসিবাদের বিরুদ্ধে যারা আন্দোলন সংগ্রাম করেছেন তাদের সবাইকে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে আমাদেরকে অবস্থান নিতে হবে। এই জাতিকে ঐক্যবদ্ধ করতে হবে, সবাইকে ঐক্যবদ্ধ হয়ে এই ফ্যাসিবাদের বিরুদ্ধে আমাদের লড়াই সংগ্রাম আমাদের শেষ হয়। যতক্ষণ পর্যন্ত সুষ্ঠু অবাধ নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় আমরা ফিরে না আসতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমাদের দেশের বিরুদ্ধে একের পর এক দেশি বিদেশি ষড়যন্ত্র চক্রান্ত চলতে থাকে। এই চক্রান্ত ষড়যন্ত্র মোকাবেলা করে আমাদের দ্বিতীয় ধাপে উন্নীত হতে হবে। যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অটুট রেখে, জাতীয় ঐক্যকে সুদৃঢ় রেখে, ফ্যাসিবাদের বিরুদ্ধে সমস্ত শক্তিকে ঐক্যবদ্ধ হয়ে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব, গণতন্ত্র এবং মানুষের অধিকারকে আমাদের প্রতিষ্ঠা করতে হবে। এটি আমাদের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হিসেবে দাঁড়িয়েছে। তাই প্রিয় সুধীবৃন্দ, আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমাদের সম্মানিত আরো অতিথিবৃন্দ অজিত ভাই সহ রয়েছেন, তারা বক্তব্য রাখবেন। আপনারা সবাই জাতির বিবেক সাংবাদিকেরা, আমরা সমস্ত রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ হয়ে আপনাদের পাশে থাকবো। সত্য সাহসী উচ্চারণ আমাদের এই রাষ্ট্র বিনির্মাণে, প্রতিটি জনপদ বিনির্মাণে সাংবাদিকদের একটি বলিষ্ঠ ভূমিকা রয়েছে। আপনাদের পাশে থেকে আমরা দুর্নীতি, সন্ত্রাস, অরাজকতা, নৈরাজ্য, মাদকের বিরুদ্ধে একটি সন্ত্রাস মুক্ত জনপদ গড়ার আমরা বলিষ্ঠ ভূমিকা রাখবো। এ আশাবাদ ব্যক্ত করে আজকের এই অষ্টম বার্ষিকী উপলক্ষে প্রেস ক্লাব রামপালের অন্যান্য কর্মসূচি সফল হবে, সুন্দর সার্থক হবে। আমরা সামনের দিকে এগিয়ে যাব একটি সুন্দর সমাজ বিনির্মাণে, ক্ষুধা দারিদ্র্য মুক্ত এবং সত্য প্রতিষ্ঠা সংগ্রামে আমরা অবিচল অটল থেকে মানুষের অধিকার প্রতিষ্ঠা করব। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আমি চলে যাব এখনই, আমাকে আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আগামীকাল আবার আমি রাতে বাগেরহাট ইনশাল্লাহ ফিরবো পরবর্তী দিনের প্রোগ্রামের জন্য। আপনাদের সাথে দেখা হবে, কথা হবে, আপনাদের পাশে আমরা আছি, থাকবো। আমাদের দলের সকল নেতা কর্মীরা আপনাদের পাশে থাকবে, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য আবারও কৃতজ্ঞতা, ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, প্রেস ক্লাব রামপাল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের শামীম ভাইকে। আপনারা সবাই একটু বসেন প্লিজ, আপনারা বসেন, প্রোগ্রাম এখনো শেষ হয়নি, একটু বসেন। আমাদের আরো অতিথিবৃন্দ আছে, তাদের বক্তব্য আমরা শুনবো। যেহেতু আমাদের শামীম ভাই ঢাকায় চলে যাবে, আমরা একটু মানে ব্যাঘাত ঘটাচ্ছি, আমরা এই মুহূর্তে সংবর্ধনা দেব, তারপরে কেক কেটে বাকি যে বক্তব্য আছে সেটা আমরা করব।
ভাইয়া, এখনো লাইভ চালু হয়নি।
এ পর্যায়ে প্রেস ক্লাব রামপালের পক্ষ থেকে কৃষিবিদ মোহাম্মদ শামীমুর রহমান শামীম ভাইকে সম্মাননা প্রদান করবেন আমাদের প্রেস ক্লাবের নেতৃবৃন্দ, প্রেস ক্লাবের নেতৃবৃন্দ।
আচ্ছা, তা আপনি ওই ওটা বলে বলে দিয়েছেন মানে লাইভ ধরতে? হুম। তা আমি লাইভে আছি, তাহলে লাইভ চালু রাখি, দেখি উনি অন করে কিনা। আচ্ছা ভাই।
ক্রেস্ট প্রদান করছেন প্রেস ক্লাব রামপালের সম্মানিত সদস্যবৃন্দ বিএনপির কেন্দ্রীয় কমিটির নেতা শামীমুর রহমান শামীম ভাইকে ক্রেস্ট প্রদান করছেন প্রেস ক্লাব রামপালের সদস্যবৃন্দ।
দিবাশিস, সবাই তো ধরতেছে না, সভাপতি দিয়ে দিক আমাদের সবার সবাই কই?
এই ক্রেস্ট প্রদান করছেন প্রেস ক্লাব রামপালের সম্মানিত সভাপতি এবং সেক্রেটারি
হ্যাঁ, এদিক ফিরতে হবে।
কৃষিবিদ শামীমুর রহমান শামীম ভাইকে।
কারে মার, কারে মার, কারে মার, কারে মার, তুমি ওই সাইডে যাও, তোমার বাবা ওই সাইডে। আচ্ছা আমি আসতেছি, দাঁড়াও, আমি আসছি, আমি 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 রামপাল, আমি রামপাল, আমি আসতেছি। আগে না, আগে না, আগে না, আগে না, আগে না, আমি আসতেছি, আমি আসতেছি, আমি রামপাল প্রেস ক্লাবে মিটিং
হুম, হ্যাঁ, প্লিজ এদিকে একটু সবাই লুক, দাদা লুকিং। আরে সুজন দাদি দিক তাকান কেন? আপনি তাকান, সৌদা দিক তাকান। জি ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, নেক্সট দেন। এরপরে কি? হ্যাঁ, ওইটা পিছনে দিয়ে দেন।
এবার এবার ক্রেস্ট প্রদান করবেন প্রেস ক্লাব রামপালের সদস্যবৃন্দ
এক আরেকজন।
বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কমিটির সদস্য অ্যাডভোকেট মাওলানা শেখ আব্দুল ওদুদ ওদুদ ভাইকে, অ্যাডভোকেট মাওলানা শেখ আব্দুল ওদুদ ভাইকে ক্রেস্ট প্রদান করছেন প্রেস ক্লাব রামপালের সম্মানিত সভাপতি এম এস রানা এবং সম্মানিত সেক্রেটারি সুজন মজুমদার।
জি জি ঠিক আছে।
কৃষিবিদ শামীমুর রহমান শামীম এবং ওদুদ ভাইকে রামপাল প্রেস ক্লাবের পক্ষ থেকে আবার অভিনন্দন, প্রেস ক্লাব রামপালের পক্ষ থেকে।
ও কেকটা করে বাইরে ছেড়ে দিন।
এবার আমাদের প্রেস ক্লাব রামপালের অষ্টম বর্ষ পদার্পণ উপলক্ষে কেক কাটা কর্মসূচি শুরু হবে। আমাদের এখানে আরো সম্মানিত মেহমানদের জন্য ক্রেস্টের ব্যবস্থা করা আছে। ইনশাআল্লাহ কেক কাটার পরে অন্যান্য মেহমানদেরকে ক্রেস্ট প্রদান করা হইবে। প্রেস ক্লাব রামপালের অষ্টম বর্ষ পদার্পণ উপলক্ষে আমাদের এবার
এটা খুলে ফেলো,
কেক কাটা হবে।
এটা খুলে ফেলো।
চলছে প্রেস ক্লাব রামপালের কেক কাটা পর্ব।
ছুরি কই সুজন? ছুরি ছুরি কই সুজন? কাটার কই?
প্রেস ক্লাব রামপালের অষ্টম বর্ষ পদার্পণ উপলক্ষে চলছে কেক কাটা অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠানে উপস্থিত আছেন জাতীয় জাতীয় কমিটির দুইজন রাজনৈতিক ব্যক্তিত্ব ভাই শামীমুর রহমান শামীম ভাই এবং অ্যাডভোকেট আব্দুল ওয়াদুদ ওয়াদুদ ভাই।
জি সমস্যা একটু দেখান।
প্রেস ক্লাব রামপালের অষ্টম বর্ষ পদার্পণ উপলক্ষে আমাদের মাঝে উপস্থিত হয়ে কেক কাটার জন্য বর্ষিয়ান দুজন রাজনৈতিক ব্যক্তিত্বকে প্রেস ক্লাব রামপালের পক্ষ থেকে আবার অভিনন্দন, শুভেচ্ছা মোবারকবাদ। চলছে প্রেস ক্লাব রামপালের অষ্টম বর্ষ পদার্পণ উপলক্ষে কেক কাটা অনুষ্ঠান। আমাদের মাঝে দুইজন জাতীয় রাজনীতিবিদ উপস্থিত আছেন, অ্যাডভোকেট শেখ আব্দুল ওদুদ এবং কৃষিবিদ শামীমুর রহমান শামীম ভাই। কৃষিবিদ শামীমুর রহমান শামীম ভাই এবং অ্যাডভোকেট শেখ মাওলানা আব্দুল ওদুদ দুইজন বর্ষিয়ান রাজনৈতিক ব্যক্তিকে প্রেস ক্লাব রামপালের পক্ষ থেকে অভিনন্দন মোবারকবাদ।
সৌ ভাই এটাকে একটু খাই দেন, সমস্যা উদ্বারে খাই দেন, তুলবারে খাই দেন।
আগে উঠবে,
অল্প করে দেন, অল্প করে দেন।
হ্যাঁ,
সুন্দর সুন্দর, খুব আনন্দ ঘনীভূত মুহূর্ত।
এটা কামড়ে যাওয়া
সভাপতি সাহেব ও ভাই খাইছি।
তুই দাও,
হ্যাঁ তুই বাড়ি দেন।
তুই দাও,
ও একটা ছবি নেন, ছবি নেন, ছবি নেন, ছবি ছবি।
তুমি একটা দাও,
আমি কাইটে কুটে দিই।
এটা দাও।
তুইন বাইরে দেন, রবি বাইরে দেন,
এই তিন বাড়ি দেন, তিন বাড়ি দেন সবাই। জি জি,
হ্যাঁ দাও, কাটে এখন সবাই দেখে।
সবুর ভাই, সবুর ভাই, হ্যাঁ সবুর ভাই,
এবার আর দরকার নেই না।
না রবি রবি
রবিবারে দাও।
ভাই এদিক তাকান।
এই আপনি যেমন বুঝছে,
এই যে এই যে তুই ভাই এদিকে তাকান। হ্যাঁ গুড, ঠিক আছে ঠিক আছে।
thank you, অনেক ধন্যবাদ।
দেরি করবেন তাহলে আর সাইডের ক্রেস্ট আছে, আপনি দিয়ে দেন।
আর দিয়ে না।
সুন্দরভাবে সম্পূর্ণ হচ্ছে আমাদের এই কেক কাটা অনুষ্ঠান। আমাদের মাঝে আরেকজন মেহমান রামপাল উপজেলা জামাতের সম্মানিত আমির,
লাইভ এভাবে ধরবেন, লাইভ চলবে, প্রোগ্রাম নিতে থাকেন, ব্যানার দেখাবেন না।
রামপাল উপজেলা জামাতের সম্মানিত আমির মল্লিক আব্দুল হাই সাহেব উপস্থিত হয়েছেন। মল্লিক আব্দুল হাই সাহেবকে পক্ষ থেকে অভিনন্দন এবং মোবারকবাদ। আমরা সবাই যার যার জায়গায় বসে যাব। শামীম ভাইয়ের কথা দরকার হলে উনি চলে যাবেন। আমরা যারা দাওয়াতি ডেলিগেট আছি ইনশাআল্লাহ যার যার জায়গায় বসে যাব। আমাদের অনেক সম্মানিত মেহমান এখনই আপনাদের সামনে কথা বলবেন। সম্মানিত ডেলিগেট বৃন্দ, আমরা সবাই যার যার স্ব স্ব স্থানে বসে যাই।
চলে যাবেন।
আমাদের সম্মানিত ডেলিগেট বৃন্দ, সম্মানিত ডেলিগেট বৃন্দ, আপনারা সব সব জায়গায় বসে পড়ুন।
সম্মানিত উপস্থিতি, এবার আপনাদের মাঝে।